স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
বাবা
এই যে ছাদের কমপ্লিট প্রোটেকশন ভাই, পিছনে গেঞ্জিত লেখা ছিল ছাদের কমপ্লিট প্রোটেকশন।
মানে আপনার কি ডিস্টার্ব করে ছাড়া কোনো কাম নাই? কোনো কাম নাই।
না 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 না, আপনারা আসার সময় আমাকে জানাননি কেন আমি আসছি? কি কামড়ায়? হুম,
আবার বলে কামড়ায় কম, এটা মাইনে নেওয়া যায়?
হ্যাঁ,
ভুল বলছে, কামড়ায় কামড়ায়।
ও কামড়ায়, আচ্ছা। তো মিলন ভাই, এ যে কয়েকজনকে তো মনে হচ্ছে যে আমি চিনিই না।
ভাই চেনেন না?
হ্যাঁ, এরকম মনে হচ্ছে না।
চেনেনই না। আপনি না চিনাই ভালো, কারণ আপনি যদি চিনেন তাহলে ওরা বাড়িতেও থাকবে, থাকতে পারবে না, জনজঙ্গলেও থাকতে পারবে না, কোনো জায়গায় ওরা শান্তি পাবে না।
হুম,
আপনাদের ক্যামেরা নিয়ে আপা, ভাবি, খালা, নানি, চাচা, দাদি, নানি যা খুশি তাই কয়ে ফেলাবেন।
এই জন্যেই।
এই জন্যই ওখানে না চিনাই আপনার ভালো।
আচ্ছা, তো আপনি তাদের নিয়ে এখানে দাঁড়িয়ে কি আড্ডা দিচ্ছেন মিলন ভাই?
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক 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 ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তাই তো আজকে চলে এসেছি আমাদের পুরো নতুন আর একটা টিম নিয়ে, নতুন কিছু শিল্পীদের নিয়ে আপনাদের মাঝে নতুনভাবে নতুন কিছু বিনোদন উপহার দেওয়ার জন্য। আর আজকে আমাদের সঙ্গে আছে কিন্তু চার চারটি নতুন প্রতিভা, তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেই। এ পাশে আছে জ্যোতি, জান্নাতি, সেজুতি, সাফা, প্রিন্সেস সাফা।
জ্যোতি, জান্নাতি, সেজুথি, সাফা,
আর পিছনে আছে কিন্তু আমাদের আপনাদের জাতির নানা বুড়নি, না জাতির বুড়নি।
বুড়োনি, বুড়োনি, হুম,
আর এখানে আছে হচ্ছে আমার কাকা শরীফের কাকা থুকুরি শরীফ কাকার মান্না পেঙ্গুইন।
পেঙ্গুইন।
আর এখানে আছে হচ্ছে সুপারস্টার শাকিব খান। আর এই যে দেখেন দোতলায় উঠে বসেছে কিন্তু রাসেল ভাইপারের ভয়ে আমাদের আপনাদের সুপরিচিত ব্ল্যাক মানিক।
ওরে বাপরে, এটা তো দেখি নাই।
আর আমাদের সঙ্গে আজকে ওস্তাদ হিসেবে আছেন আমাদের আপনাদের ছোট ওস্তাদ, ঝাঁকড়া চুলের অধিকারী, ঝাঁকড়া চুল নাই, কাকড়া দিয়ে বাঁধা ঝাঁকড়া চুলের অধিকারী ওস্তাদ রনি। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি জানি এবং সবাই জানে আপনারা একটু কথা কম পছন্দ করেন, আমাদের বিনোদনটাকেই বেশি পছন্দ করেন। আর আমাদের আজকের বিনোদনটা হবে কিন্তু অন্য ধাঁচের। সে ধাঁচটা হচ্ছে যে আমাদের এই যে শিল্পীবৃন্দ আছে এদের মধ্যে যে গান পারে সে গান করবে, যে অভিনয় পারে সে অভিনয় করবে, যে নাচ করতে পারে সে নাচ করবে। এভাবে একের পর এক আমরা সবাই নাচ, গান এবং অভিনয়ে আজকে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম নাচে, গানে, অভিনয়ে এবং সবাইকে কিন্তু ছোট্ট অভিনয় করতে হবে, ছোট্ট গান বলতে হবে এবং ছোট্ট নৃত্য পরিবেশন করতে হবে সবাইকেই। আর এই অভিনয়, নাচ এবং গান শুরু করবে আমাদের আপনাদের বুড়নি জাতির ক্রাশ।
নানি চলে আসো, নানি নানি নানি।
টাকা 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 টাকা।
কোনে টাকা কই নাই তো।
হবি হবি।
হবে হবে।
আচ্ছা,
আচ্ছা,
ওরে লাল শাড়ি খান পহিরা কন্যা কোন বাদেশে যাও, ওরে লাল শাড়ি খান পহিরা কন্যা কোন বাদেশে যাও, তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা,
উ হেঁটে হেঁটে যাও রে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরা যাও, লাল শাড়ি খান পহিরা কন্যা কোন বাদেশে যাও, ওরে লাল শাড়ি খান পহিরা কন্যা কোন বাদেশে যাও।
আ
সেই দেশেতে যাই মুই আমি, সেই দেশেতে যাইবা তুমি রে,
আহা,
সেই দেশেতে যাই মুই আমি, সেই দেশেতে যাইবা তুমি রে, তুমি হেঁটে হেঁটে যাও রে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা।
হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি ফিরা যাও, লাল শাড়ি কেন ফিরা কন্যা কোন বা দেশে যাও, ওরে লাল শাড়ি পরিয়া কন্যা কোন বা দেশে যাও।
না না, আপনি যাবেন না, আপনার গান হলো, নাচ আর অভিনয় তো পেলাম না,
কেন? হ্যাঁ দিলামই তো,
আমরা পাই নাই তো।
পাস নাই,
না লবু পাই নাই, ল পাই নাই, একটু দেল।
ভালো করে দেওয়া লাগবে। ও
কি?
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি ফেলে যেও না।
আচ্ছা,
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
পরে যাবে এখন কেন যাবে চলে, সবাই যখন চলে যাবে তখন আমার তখন কাছে পাবে, ভালো যদি আমায় নাই বাসো, একটু ভালো বেসো না,
বাবা এই বৃষ্টি ভেজা রাতে
চলে যেও না,
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
বৃষ্টি ভেজা
না না, আমি তো ভেবেছিলাম তুমি যে গানটা করবে সে গানের উপরেই তুমি অভিনয় করবে শোনাও, কিন্তু তুমি যে কেন করলে না, এটা আমার যে বুকে ব্যথা।
তোমার মনের যত দুঃখ সব পূরণ করে দিব বাবা।
আরে আমি তোমাকে বলি সোনার, তুমি আমাকে বলো বাবা। এটাই কি এই দেশের সকলের রচনা
এটাই এখন এটাই এখন চলতেছে বাবা।
বাবারে বৃষ্টি আইছে পড়িস নি, নিচে কাদা।
চলতেছে না? ঠিক আছে নানা, তুমি এখন আসতে পারো।
বাবা।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের আপনাদের মাঝে নাচ গান এবং অভিনয় মাতাতে আসবে হচ্ছে আমাদের আপনাদের বর্তমান নতুন প্রতিভা প্রিন্সেস সাফা।
থাকবেন আমার সাথে।
খবরের কাগজ ছাপা।
আপনি ওইটাই রিপিট করেন কে?
আপনি ওইটা রিপিট করেন কে?
ইসি।
এসসি। হ্যাঁ।
এটাই এটাই তারপরে গান।
জানেন,
জানেন
আপনি কি জানেন না, আপনাকে এক নজর না দেখলে আমার ভালোই লাগে না।
জানেন না? ইস, হায় হায়।
এই আল্লাহ, এই আল্লাহ। গান।
গান, হ্যাঁ গান গান গাই গাই।
হুম, গান গান গাই।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়,
পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি
কই কই রে
এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের আপনাদের মাঝে আনন্দ বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের আমাদের শরীফ কাকার প্রিয় নায়ক মান্না।
আচ্ছা, বেশি মোটা মানুষ তো বুঝতে পারছি।
পুষ্পারাজ, ওইটা তো ইন্ডিয়ার মুভি চলে গেলাম, বাংলা মুভিতে আসতে হবে।
এগুলো আল্লু অর্জুনের সালা ঝুঁকে গানে।
চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি মাগার বড় লোক না। আপনাকে আমি দেখিয়ে দেখিয়ে নাচবো আর গাইবো। এখন আপনি দেখেন।
দেখাও
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে,
আচ্ছা,
বাবা,
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
বাবা
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
চুমা খাও
ও গো মুর্শিদ বাবা জান, বাবা গাইছি আমি তোর নামের গান, ভাইরে তোমার প্রেমের মালা গলে পড়েছি,
তোমারই প্রেমের মালা গায়ে পড়েছি,
তোমার প্রেমের মালা গলে পড়েছি, পাগল দিওয়ানা
পাগল দিওয়ানা হয়েছি যবে মুর্শিদের প্রেমে পড়েছি,
ও পাগল দিওয়ানা হয়েছি।
যবে মুর্শিদের প্রেমে পড়েছি।
একটু নাচ না।
নাচ
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
কোনে যাচ্ছাও? অভিনয়টা বাকি আছে শোনা।
মান্নাকে আপনি এভাবে বলতে পারেন না, সম্মান দিয়ে বলেন।
ভুল হবে, ক্ষমা চাইলেন।
আপনার সেকন আলী মনে হয় মিলন ভাই।
কি তোমার এত বড় আসপর্দা, তুমি আমাকে কি করতে হবে সব তোমার ঠিক আছে মাথা? ও বউ,
হ্যাঁ
হ্যাঁ না আমি আসলে মিলন ভাই সামনে ছিল তো এই জন্য বাইক আমি একটু রাগ দেখাচ্ছি। কইছে আমার বড় শাড়ি কিনা লাগবি, গয়না কিনা লাগবি, জুতি কিনা লাগবি, স্যান্ডেল কিনা লাগবি, টেকা দিবির চাই না। তোমাকে আমি গরম দেখাবির পারি। শোনো, দিন শেষে যত যাই কই তুমি ছাড়া আর কি আছে আমার কও? না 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 কইনি তো, এ গরম তো আমি তোমাক দেই নেই।
মিউট করে একটু গাইল পারি। শিক্ষা কি খান নাচে বিয়ে করছিলাম ভাই, জীবনটা জ্বলা একেবারে তেজপাতার থেকেও শেষ করে ফেলা দিছে। বউ ঠিক আছে, সমস্যা নাই, আমি মিলন ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে এসে তোমার যা যা দরকার আমি কিনে দেবো না। ওকে তাহলে আমার জীবনটা শেষ।
আমি কিন্তু গোপন কথা শুনি দি, তোমরা কি শুনি যাও কেউ?
শুনেছি শুনেছি।
তোমরা কি কেউ শুনবে কি কইছে? কইছে মিনসে তুই আজকে বাড়ি, তাই তো ঝাঁটা পিটা করবো।
হ্যাঁ, আমরা শুনে ফেলাইছি।
আপনি কিন্তু সবার সামনে আমাকে এভাবে বলতে পারেন, আমি মান না, আমি বউকে দেখে ভয় পাবো, আপনি কিভাবে ভাবলেন এটা?
তুমি যতই মান্নাগিরি দেখাও, আমিও কিন্তু গাঙ্গুয়া।
যাই হন, শরীফের দেওয়া নাম আমার মান্না।
শরীফের দেওয়া নাম তোমার মান্না হতে পারে।
শরীফকে গুঁড়ো খেয়ে আমার নাম দিয়েছে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না, ও পুরো দেশ সার্চ করে ঘেটে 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 দেখে নাম দিয়েছে। অযথা খালি পায়ের নিচে জমিন খাইল করে ফেলাইলেন।
তুমি যে কত বড় মান্না সেটা তোমাকে আমরা পরবর্তীতে দেখিয়ে দে।
কি দেখাবে তুই?
One more, one more, one more.
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আমাদের সামনে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের আরেক নতুন প্রতিভা জান্নাতি। কেন ওই বিটি, ওই ওই জান্নাতি, তোর কি স্কুলে যাওয়া লাগবি লয়?
আমি স্কুলে যাব, আমাকে টাকা দাও।
কেরে প্রতিদিন তোর স্কুলে যাওয়ার সময় টেহা লাগবি, তুই টেহা দি কি হরিস র?
টাকা তো লাগে স্কুলে যেতে, তুমি কি জানো না?
আর যে ওই ইরা সে জুতি যায়, জ্যোতি যায়, ওদের ছাপা যায়, উগা টেহা লাগে না, তোরা তো টেহা লাগে কে?
তুমি এত টাকার জন্য কেপটে কিসের জন্য? কিছু টাকা দিলে কি হয়?
দেই তো মিয়ার আসপর্দা দেই দাও, তোর পড়াশোনা সব বন্ধ, তোর সামনে সপ্তাহে বিয়ে দিয়ে দেবো বললাম। কয় যা তো আবার বিয়ে বলে
আমি বিয়ে করব না, আমি পড়াশোনা করব।
ওই স্যার, তোর মার গায়াত পা গেঞ্জি আর প্যান্ট আর জুতি গেল।
হরবিলা দেই দাও। হ্যাঁ
আমার আম্মু একটু ডিজিটাল।
ডিজিটাল মা বুঝছাও, তোমরা তো বোঝো না।
ওরে মা তো দেই নাই কোনো জায়গা।
গান।
ওকে, সুন্দর। এবার আমরা একটা গান শুনে আসি।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও বন্ধু, বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
খুব সুন্দর অভিনয় এবং গান করেছে। এবার আমাদের সামনে বিনোদন দিতে আসবে হচ্ছে আমাদের আপনাদের দর্শকের কলিজার একটাই টুকরো বিপ্লব রাজপুত্র
কুমারী।
ভাইয়া। তোমাকে দেখলে না আমার কেমন যেন হয়ে যায়।
সাইয়া সাইয়ার অভিনয় দেখতে চাই বিপ্লব।
না ঠিক আছে,
না, ওটা নতুন শিখছে দর্শক বন্ধুরা, বিপ্লব কিন্তু নতুন সাইয়া সাইয়া শিখছে, ওটাই চাই।
না গায় না গায়, আমি একটা দিচ্ছি ভাই, আমার থেকে দিচ্ছি আমি।
না, ওই তুমি যাই দাও, তুমি সাইয়া সাইয়ার অভিনয়।
তুমি যেটাই দাও, যেহেতু এটার আবেদন করেছে এটাও তোমাকে করে দেখাতে হবে। ওকে যাই।
হ্যাঁ, যেহেতু আবেদন প্রতিবেদন তো হবেই।
আচ্ছা, তুমি আমার মধু, তুমি আমার মধু, অভিনয় করো।
হ্যাঁ, আহা কি বলো।
হ্যাঁ, কোথায় মধু? তোমাকে সারাটা দিন আমি খুঁজে বেড়াচ্ছি, আমি সবার মধ্যেই তোমাকে দেখতে পাচ্ছি, মিরাজের মধ্যে দেখতে পাচ্ছি, সবার মধ্যেই মধুকে দেখতে পাচ্ছি।
সবার মধ্যে, হ্যাঁ সবার মধ্যেই আছে।
সবার মধ্যেই। কোথায় তুমি?
এই তুমি কখন এসেছো সোনা?
আসলে তুমি আমার পাশে না থাকলে আমার কেমন যেন লাগে।
এই তো আমি চলে এসেছি জান রে।
তুমি সব সময় কাছে থাকবা।
আমি তো তোমার কাছেই থাকতে চাই।
আচ্ছা তুমি বলো, তুমি কি জাদু করেছো আমাকে?
ধুর দুষ্ট, আমি তোমাকে জাদু করবো কেন? আমি যে তোমার জাদুতে আটকে গেছি সোনা।
ওই দেখ আমি বুড়ো অনেক ধরছিল।
কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
আব্বা
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে
আহা,
বাবা
এ জীবন কেটে যেতে পারে। বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই কাছে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে
না না প্রিয়, তুমি ঘরে থাকো, আরো কিছুদিন ঘরে থাকো, কারণ আমার যে এখনো আঠারো বছর পূর্ণ হয়নি প্রিয়।
কত হয়েছে তোমার?
আমার যে মাত্র সাড়ে নয় বছর চলে প্রিয়।
সাড়ে নয় বছরেও আমাদের ওই দিকে বিয়ে হয়, তুমিও পারবা।
কি বলো কি বলো, ওটা তো আদালত মেনে নেবে না সোনা।
তুমি ফিরে এসো বাবা, তুমি ফিরে এসো।
ফিরে আয় আয় হারাম দাদা, বিয়ে মারাইছি।
যেবে যেও না যেও না, তুমি কেন যাচ্ছ?
কেন, আমি কি করবো এখন?
ওই যে মনির দাবি করেছিল, সেই প্রতিবেদনটা তো এখনো হয়নি।
কি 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 দাবি করছিল?
হায় আল্লাহ।
লে আমি শুরু।
দিতে হবে না। ওরে আল্লাহ ওরে আল্লাহ, পাহাড়ে বেটা খাওয়ালো, তোকে দেখলি আমার কেবাদিন ঠেহে এলো। তুই কাছে কাছে থাকবো সব সময়।
এই যান আপনি সব কি? আরে না আমি না।
ওরে আল্লাহ ওরে আল্লাহ, আজম সামনে আয় তো, সামনে আসো।
জালো
না না
জালো জালো
ওরে আল্লাহ, তোকে আমি খুঁজতেছি সব সময়।
এমা
জালো
তুইও এক সময় আমার গ্রুপের লোকই ছিল লো, এখন না
ও মা আমার গাল পারবে না।
জালো যা।
ভাই একটু পোশাক মোশাক চেঞ্জ করে বদলে গেছু, কিন্তু এক সময় তো তুই ওই ছাইয়া ছাইয়াই করছু তুই।
কিডা আমি ইন্ডিয়াতে ঠিক হয়ে আছি।
ভাই এদিন থাক ভাই প্লিজ, কে আপনি আমাকে শিখিয়ে দেন তাহলে,
হলো না ভাই, হলো না, সাইয়া সাইয়া আসে নাই।
কে দিবি মানে?
আমি শিখে দেবো কেন? না আপনি করেন, আমি তো করলামই এতক্ষণ।
একটু আপনি এরকম করে দেন আমার, তাহলে একটু করেন, আরেকবার করেন।
এইটা কোনো কথা হলো?
ওরে আল্লাহ, এই করার সেই করে এক ললো।
এ মিনসা তো কইলাম দে শোনো, আমি কি থুয়ে যে কি হার বানার মিনসা।
তুই কতবারই দেখছিল, কালকেও সাইড ডেক ডেলিভারি দিছিল।
আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার আসবে হচ্ছে আমাদের দুই নতুন প্রতিভা, সেজুতি এবং জ্যোতি। ওরা হচ্ছে ভালো বন্ধু। আমরা ইতিপূর্বে শুনেছি আমাদের জাতির ক্রাশ বুড়নি নানার স্কুলে ওরা দুজন নৃত্য শিখতেছে। তো কিরকম নৃত্য শিখাইছে আমরা এবার ওদের কাছ থেকে শুনবো। আর এই নৃত্য পরিবেশন করার জন্য পিছন থেকে নানা, বিপ্লব, মনির, আমাদের ছোট ওস্তাদ রনি, মানিক কাক্য, আর আছে হচ্ছে আমাদের সাপা কবির, ওনারা সবাই মিলে গান পরিবেশন করবে আর ওনারা আমাদেরকে নৃত্য দেখাবে।
চিকন চাকন মাজা দোলে গানে তালে তালে, হাই হাই গানে তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না, তুমি জ্বালাইয়া তুমি জ্বালাইয়া তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
তোমায় আমি বউ বানাইয়া নিয়ে যাব বাড়ি।
তুমি জ্বালাইয়া তুমি জ্বালাইয়া তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
সুন্দর সুন্দর সুন্দর। আপু দাঁড়াও, তোমাদের আরেকটু কাজ আছে। তোমরা দুই বান্ধবী কি কোনো সময় ঝগড়া করছো?
হ্যাঁ করেছি মাঝে মধ্যে।
করেছো? সেই ঝগড়াটা আমরা একটু দেখতে চাই।
আচ্ছা, আমি তো তোকে বই আনতে বলছিলাম, বাংলা বইটা নিয়ে আসিসনি কেন আজকে?
কেন আমি আনবো? তুই যে নিয়ে আসতে পারিসনি।
আজ এক সপ্তাহ হয়ে গেল তোর বাড়িতে রয়েছে, আনিসনি এখনো?
তুই আজকে যাই নিয়ে আসিস, নয়তো আমি পারবো না।
আমি পারবো না, আমার পায়ে ব্যথা।
আমিও পারবো না, তোর বই আমার কাছেই থাক।
এটা আবার কেমন কথা?
আমি তোর বই দেবো না, তুই যা পারিস করে নিস।
এর আমি বিচার চাই, তুই আমার বই নিয়েছিস কেন?
আমিও তোকে বই দিব না। তারপরে।
সুন্দর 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 সুন্দর, অনেক সুন্দর হয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের এই আয়োজনটি আপনাদের কেমন লাগলো, কার বিনোদনটি আপনাদের ভালো লাগলো, অবশ্যই অবশ্যই এমকে চ্যানেলে জানাবেন এবং এমকে চ্যানেলগুলোকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।